আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, সৌদি কফালা সিস্টেম কি বাতিল হয়ে গেছে, স্পন্সর ছাড়া চাকরি করা এখনও যাবে কিনা? সুমন টি চ্যানেলের পক্ষ থেকে হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের একদম সহজ ভাষায় সব কিছু বোঝানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে ইনশাআল্লাহ আপনি নিজেই বুঝে যাবেন আপনার অবস্থা অনুযায়ী বর্তমানে আপনার কি করা উচিত, সৌদি কাফালা সিস্টেম আসলে কিভাবে কাজ করছে এবং কোন কোন টেকনিক অবলম্বন করলে আপনি সৌদি কাফালার যে নতুন সিস্টেম সেটি সম্পূর্ণভাবে নিজের মতো করে উপভোগ করতে পারবেন। তো চলুন সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রশ্ন ছিল যে আসলে সৌদি আরবের কফালা সিস্টেমটা কি এবং এই সিস্টেম কিভাবে কাজ করে। তো চলুন আমরা এই বিষয়ে জেনে নেই। সৌদির কফালা সিস্টেমটি হচ্ছে, আগে সৌদিতে যে নিয়ম ছিল, আপনি যদি কোনো কোম্পানির স্পন্সরে যান তাহলে সেই স্পন্সর আপনার সব কিছু নিয়ন্ত্রণ করত। আপনি কখন ছুটি যাবেন, চাকরি পাল্টাবেন, দেশে ফিরবেন, সব কিছুর জন্য তার অনুমতি লাগতো। অর্থাৎ আপনি আগের কফালা সিস্টেমে যদি আপনি সৌদি আরবে যান তাহলে সমস্ত কিছুই থাকতো আপনার যে কফিল বা আপনার যে মালিক তার নিয়ন্ত্রণে। অনেক সময় এই সুযোগটা নিয়েই লোকজন প্রবাসীদেরকে কষ্ট দিত, অর্থাৎ সৌদি যে নাগরিক তারা আমাদের মতো বাংলাদেশ থেকে যে শ্রমিক ভাইরা যায় বা অন্য দেশ থেকে যে শ্রমিক ভাইরা যায় তাদের কাছ থেকে কিন্তু এই সুযোগটি তারা নিয়ে নিত। এই সুযোগের আন্ডারে তারা কি করত, তারা শ্রমিকদের কাছ থেকে পাসপোর্ট রেখে দিত, বেতন দিত না, চাকরি পাল্টাতে দিত না। তারা এই কফালা সিস্টেমের আন্ডারে রেখে আমাদের মতো দেশের শ্রমিক যারা যায় বা আমাদের মতো শ্রমিক ভাইরা যারা যায় তাদের কাছ থেকে পাসপোর্ট রেখে দিত, বেতন দিত না, চাকরি পাল্টাতেও দিত না। এই যে সিস্টেম, এই সিস্টেমটাকেই মূলত বলা হয় হচ্ছে কফালা সিস্টেম। কফালা সিস্টেমের এই কষ্টের দিনগুলোকে পরিবর্তন করতেই নতুন নিয়ম করেছে সৌদি সরকার। দুই হাজার একুশ সাল থেকে সৌদি সরকার কফালা সিস্টেমে একটি বড় পরিবর্তন এনেছে। এই পরিবর্তনগুলোর মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন জেনে নেই যে দুই হাজার একুশ সালে সৌদি সরকার কফালা সিস্টেমে কি কি পরিবর্তন এনেছে। এই বর্তমান সময়ে আপনি যদি চুক্তির মেয়াদ শেষ করেন বা তিন মাস ধরে বেতন পান না, তাহলে আপনি অন্য কোম্পানিতে চাকরি নিতে পারবেন। এই চাকরি নিতে আপনার স্পন্সরের অনুমতি লাগবে না। অর্থাৎ আপনি এখন যদি সৌদি আরবে যান, আপনার চাকরির একটি মেয়াদ আছে আপনার ওই মালিকের সাথে, ওই মেয়াদটি আপনি কমপ্লিট করার পরে আপনি অন্য জায়গায় চাকরি নিতে পারবেন। এবং আপনি যদি তিন মাস ধরে বেতন না পান, অর্থাৎ আপনার মালিক যদি আপনাকে তিন মাসের মধ্যে বেতন না দেয়, তাহলেও কিন্তু আপনি আপনার চাকরি পরিবর্তন করতে পারবেন এবং আপনার স্পন্সরের অনুমতি ছাড়াই। আরেকটি বিষয় পরিবর্তন এনেছে, সেটি হচ্ছে যে আপনি এক্সিট বা রিএন্ট্রি ভিসার জন্য নিজে নিজেই আবেদন করতে পারবেন এবং এটি আবেদন করার জন্য আপনি অ্যাপসার বা কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই দুটি অ্যাপসের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে আপনি ঢুকে নিজে নিজেই কিন্তু এক্সিট বা রিএন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারবেন। দুই হাজার একুশ সালের সৌদি সরকার কফালা সিস্টেমে পরিবর্তন আনার কারণেই আপনি এটা করতে পারবেন বা করতে পারছেন এখন যারা সৌদি আরবে যাচ্ছেন। তো এই যে দুইটি পরিবর্তন, এই দুইটি পরিবর্তন কিন্তু আসলে অনেক বড় পরিবর্তন এসেছে বিগত দিনের আগে যারা সৌদি আরবে গিয়েছে তুলনামূলক তাদের থেকে বর্তমানে পরিবর্তনটি অনেক বড়। এই যে আমি যে পরিবর্তনের কথা বললাম, দুটি পরিবর্তন, এই পরিবর্তন দুটি কিন্তু এসেছে দুই হাজার একুশ সালের পরে, অর্থাৎ দুই হাজার একুশ সালে সৌদি সরকার এই দুটি পরিবর্তন এনে দিয়েছে। একটি হচ্ছে আপনি চাইলেই চাকরি পরিবর্তন করতে পারবেন আপনার চাকরির মেয়াদ শেষ হয়ে গেলে, এবং আপনি যদি তিন মাস ধরে আপনার মালিক থেকে বেতন না পান তাহলে আপনি আপনার মালিকের বা কফিলের অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি দেশে আসতে চান, আপনি এক্সিট ভিসা বা রিএন্ট্রি ভিসার জন্যেও কিন্তু নিজে নিজে আবেদন করতে পারবেন দুইটি ওয়েবসাইটের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে। একটি হচ্ছে অ্যাপসার, আরেকটি হচ্ছে কিয়া প্ল্যাটফর্ম। তবে এই বড় পরিবর্তনের মধ্যেও কিছু অসুবিধা রয়ে গিয়েছে। সেই অসুবিধাগুলো কি এবং এই অসুবিধার মধ্যে কোন কোন পেশায় বা কোন কোন ভিসায় গেলে আপনি এই অসুবিধাগুলোর মধ্যে এখনও থাকবেন, সেগুলো এখন আমরা জেনে নিব। এর মধ্যে দুঃখের বিষয় হলো যে এই নিয়ম সব পেশার জন্যই কিন্তু প্রযোজ্য নয়। সে পেশাগুলো কি? যেমন ধরেন আপনি যদি গৃহকর্মী, ড্রাইভার, বাগান কর্মী এই ধরনের কাজে যান তাহলে কিন্তু আপনি এই সুবিধাগুলো পাবেন না। এরপরে হচ্ছে আপনি যদি নতুন গিয়ে থাকেন বা আপনার ঋণ থাকে তাহলেও কিছু ক্ষেত্রে স্পন্সরের বা কফিলের অনুমতি লাগবেই। এর মানে হচ্ছে আপনি যদি গৃহকর্মীর ভিসা নিয়ে যান অথবা ড্রাইভারের ভিসা নিয়ে যান, বাগান কর্মী অর্থাৎ বাগানে কাজ করেন, এ ধরনের ভিসা নিয়ে যদি আপনি সৌদি আরবে যান, এই মুহূর্তেও কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসেও আপনি স্পন্সরের বা আপনার মালিকের বা আপনার কফিলের অনুমতি ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আল্লাহ না করুক আপনি যদি একজন খারাপ মালিকের আন্ডারে পড়ে যান তাহলে কিন্তু আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে। সে আপনাকে দ্বারা যে কোনো কাজ করিয়ে নিতে পারে, আপনার কিচ্ছু করার থাকবে না। তাই বিদেশে যাবার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি নতুনভাবে সৌদি আরবে যান, নতুন হিসেবে সৌদি আরবে যান এবং যাওয়ার পরে আপনার মালিক যদি আপনাকে কোনো লোন দেয় বা আপনি আপনার মালিকের কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, তাহলেও কিন্তু আপনি আপনার মালিকের বা স্পন্সরের অনুমতি ছাড়া কোনো কিছু করতে পারবেন না। দুই হাজার একুশ সালের নতুন আইনে যে সুযোগগুলো দিয়েছে সেই সুযোগগুলো কিন্তু আপনি পাবেন না। তাই যাই করেন আপনাকে বুঝে শুনে করতে হবে এবং আপনার কাগজপত্র এবং চুক্তি ভালো করে দেখে বুঝে শুনে নিতে হবে, যেন আপনাকে আপনার মালিক কোনো ফাঁদে ফেলতে না পারে, আপনার সাথে কোনো ধরনের প্রতারণা করতে না পারে। এখন আপনি সৌদি আরবে গিয়েছেন, সৌদি আরবে যাবার পরে আপনি এই পরিবেশগুলোর মধ্যে পড়েছেন বা এই পরিবেশগুলোর মধ্যে পড়তে পারেন, তাহলে আপনার করণীয় কি? আপনি যদি সৌদিতে কাজ করতে যান বা এখনও আছেন, তাহলে আমি আপনাকে কিছু বিষয় সাজেস্ট করব বা পরামর্শ দিব। সেগুলো কি? আপনাকে প্রথমেই কিওয়া বা অ্যাপসারে নিজের অ্যাকাউন্ট খুলে নিজে নিজেই আবেদন করতে শিখতে হবে। আপনাকে অবশ্যই ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করতে হবে, আপনাকে অ্যাপসগুলো চালানো শিখতে হবে। এরপরে হচ্ছে যে আপনার কন্ট্রাক্টের সময়, বেতন, ছুটি এসব তথ্য ডকুমেন্ট হিসেবে রেখে দিতে হবে। আপনি যদি সৌদি আরবে যান, নতুন হিসেবে যান বা নতুন আপনি ওইখানে অবস্থান করছেন, তাহলে আপনার কন্ট্রাক্টের যে সময় এবং বেতন, ছুটি এসব তথ্য ডকুমেন্টস আপনার কাছে যে থাকবে প্রথম দিকে, সেগুলো আপনাকে যত্ন সহকারে রেখে দিতে হবে, যেন আপনার মালিক আপনার সাথে কোনো ধরনের দুর্নীতি করতে না পারে, আপনার সাথে কোনো ধরনের প্রতারণা করতে না পারে। আপনার ডকুমেন্টসগুলো আপনি খুবই সযত্নে রেখে দিবেন। এরপরে আপনাকে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে, কেউ যদি বলে ভাই এই কাজ আমি করে দেব টাকা দিয়ে, এই করে সেই করে, এসব বিষয় থেকে আপনাকে সাবধান থাকতে হবে। সবসময় সরকারি মাধ্যম ব্যবহার করতে হবে, সরকারি ওয়েবসাইট ব্যবহার করে নিজে নিজে করার চেষ্টা করতে হবে। আপনি যদি নিজে বুঝতে না পারেন তাহলে আপনার কোনো কাছের মানুষকে দিয়ে আপনি এই কাজগুলো করাবেন, যে আপনাকে কোনো ধরনের বিপদে ফেলবে না। তাহলে আপনি সৌদি যে খারাপ কফিল বা মালিকরা আছে তাদের হাত থেকে খুব সহজেই বাঁচতে পারবেন। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের কাছে একটি কথাই বলবো, হ্যাঁ, সৌদি আরবের আইনে কিছুটা হলেও পরিবর্তন এসেছে, তবে পুরোপুরি পরিবর্তন এসেছে এটি ভাবলে ভুল করবেন, কারণ স্পন্সর ছাড়া এখনও সব কিছুই করা সম্ভব হয় না। অনেক ক্ষেত্রেই স্পন্সরের অনুমতি লাগে, তাই আপনারা যাই করেন না কেন ভেবে চিন্তে করবেন। আর আপনি যদি চান আমি কিওয়া বা অ্যাপসার নিয়ে আলাদাভাবে ভিডিও বানাই, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি এবং আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি নতুন নতুন ভিডিও বানিয়ে থাকি। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অন্য ভাইরাও জানতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।